আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শতাব্দী সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। আমার কাছে একটা welding machine আছে, সেটা হচ্ছে, এটা হলো ইয়ামাতো। এই হচ্ছে ইয়ামাতো। আমি মেশিনটা খুলে নিয়েছি। দুইশো এম্পিয়ারের welding machine একটা। মেশিনটা কাস্টমারের কথা হচ্ছে মেশিনটাতে লাইন পায় না, তো আমরা একটু সিরিজে চেক করব, সিরিজে কি অবস্থা দেখি, দেখার পরে আমরা ইয়া করব। আমি সিরিজে লাইন দিচ্ছি, সিরিজের লাইটটা ফুল জ্বলে আছে, তার মানে এটাতে কোনো একটা শর্ট হয়ে আছে লাইন। তো আমরা একটু এটা চেক করবো। তো আমি আগে ক্যাপাসিটারে দেখবো যে লাইন আসছে কিনা। ক্যাপাসিটারে একটা বাল্ব নিয়ে, একশো ওয়াটের একটা বাল্ব নিয়ে চেক করতেছি, বাট ক্যাপাসিটার পর্যন্ত লাইন আসেনি। তার মানে যতটুকু ধারণা করা হচ্ছে যে ব্রিজ রেকটিফায়ার যেটা আছে এটা আর কি নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমরা ব্রিজ রেকটিফায়ারটাও চেক করতেছি। ব্রিজ রেকটিফায়ারটা, এটা হলো টেবিল ব্রিজ রেকটিফায়ার। দুই ধরনের ব্রিজ রেকটিফায়ার হয়, এটা ভিডিওতে ধীরে ধীরে আমরা বুঝতে পারবো। তো ব্রিজ রেকটিফায়ারের এটা হচ্ছে নেগেটিভ টপটা এখানে ধরবো, তারপরে এটাতে দিব, এটা ঠিক আছে, এটাতে জিরো মানে এটা শর্ট, অলরেডি শর্ট। এখানে কিছু দেখানোর কথা, এখানে এটা হলো ডিসি পয়েন্ট আর এই দুটো হচ্ছে এসি পয়েন্ট। দেখেন এটা জিরো দেখাচ্ছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শর্ট। তো এটা শর্ট হওয়ার সাথে সাথে দুইটা জিনিস চেক করতে হয়, আইজিবিটিও চেক করতে হয়। আমরা আইজিবিটিও চেক করতেছি। এই হচ্ছে আইজিবিটির এখানে একটা মিডিলে ধরলাম, আর এটা জিরো, তার মানে এটাও শর্ট, IGBT শর্ট দেখাচ্ছে, এটাও শর্ট দেখাচ্ছে। তো যাই হোক, আমরা এটা খুলবো, খুলে রিপেয়ার করব, দেখা যাক কি হয়। আমি তাতালটা হিট দিয়ে রেখেছিলাম IGBT খোলার জন্যে। তো মূলত IGBT খোলাটা একটু কুইকলি করার জন্য আমরা হচ্ছে একটু মোটা সাইজের ইয়ে নিই। তো এটা চাপ দিয়ে ধরে একসাথে তিনটা যেন ধরে ইয়া করতে পারি, মানে খুলে ফেলতে পারি, এই জন্যে আর কি মূলত এই ইয়েটা করা। খুলে গেছে, ইজিলি খুলে গেছে। আর এইভাবে সেমভাবে এটাও খুলে ফেলবো আমি। এটা কাজের সুবিধার্থে আমি হচ্ছে এটা আর কি ইয়া করে ফেলছি। তো আমরা খুলে সে আবার চেক করব। আমরা IGBT খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখানে যে ইয়াগুলো আছে, কম্পোনেন্টগুলো আছে, এগুলো একটু দেখতে হবে যে আসলে ঠিক আছে কিনা। তো প্রথম অবস্থায় আইজিবিটিটা একটু খোলা অবস্থায় চেক দিব, ভালো করে দেখেন। এটা মিডিলে রাখলাম, জিরো শর্ট, ওকে, এটাও শর্ট দেখাচ্ছে। তার মানে আমার IGBT দুইটাই নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। এবার আমাদের হচ্ছে মেইনলি কাজ যেটা, সেটা হচ্ছে এটাকে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিলাম, নেওয়ার পরে আমরা এইখানে দেখব যে আসলে এইখানকার ইয়াটা ঠিক আছে কিনা। এই পাশে এবং ওই পাশে সেম আসার কথা, একুশ দশমিক তিন ওহমস। এই পাশে দেখি একুশ দশমিক এক ওহমস, তার মানে আমার মোটামুটি পয়েন্ট দুই কোনো সমস্যা না। এই পাশে আমার বাকি যে এই পাশের যে কম্পোনেন্টগুলো আছে এই কম্পোনেন্টগুলো ঠিক আছে। তো আমার খুব বেশি কিছু করতে হবে না। আমার এখন যেটা করতে হবে, আমার এই ব্রিজ রেকটিফায়ারটা খুলতে হবে এবং এটা পরিষ্কার করতে হবে। এটা সাকার দিয়ে আমরা পরিষ্কার করে নেব। মোটামুটি আমার ইয়াগুলো ক্লিয়ার করা মোটামুটি কমপ্লিট। দেখুন সুন্দর ভালো করে ক্লিয়ার করে নিয়েছি। এবার আমরা এইটাকে খুলবো। আচ্ছা, এটাকে খোলার আগে একটাবার হচ্ছে, যেহেতু IGBT শর্ট ছিল, তো আমরা এই মুহূর্তে শর্ট ছেড়ে গেছে। এখন হচ্ছে আমরা সেমভাবেই আবার একটু এই জিনিসটা একটু চেক দিব। দেখুন দেখুন শর্ট ছেড়ে গেছে, দেখছেন শর্ট ছেড়ে গেছে, তার মানে আমার এই জিনিসটা ভালো আছে, তার মানে আমার এটা ভালো আছে, ব্রিজ রেকটিফায়ারটা ভালো আছে। তাহলে আমি আর এটা খুলবো না। এখন হচ্ছে আমরা যেটা করব, আমরা কি করব, এটাতে সিরিজ লাইন দিব।
সিরিজ লাইন দিচ্ছি, মোটামুটি লাইনটা ইয়া হয়েছে। এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে একটা ইন্ডিকেটর বাল্ব। এই বাল্বের দিয়ে আমি এখানে চেক করব যে আসলে ভোল্ট আসতেছে কি আসতেছে না। তো আমরা সিরিজ লাইনে লাইন দিয়ে দিলাম, দেখেন এটা আইজিবিটির, এইখানে একটা দিলাম, দেখুন লাইট জ্বলছে, দেখা যাচ্ছে? এই যে দেখুন লাইট জ্বলছে, তার মানে এখানে এটা ঠিক আছে। দেখুন দুই পাশে লাইট জ্বলতেছে, তার মানে আমার শুধু আইজিবিটিটা চেঞ্জ করলে হয়ে যাচ্ছে। দেখেন এই যে ষাট এন ষাট, ষাট এন ষাট, এটাও ছিল ষাট এন ষাট। আচ্ছা, এখন নতুন এবং পুরাতনের মধ্যে ডিফারেন্সটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমার এই দুটো হচ্ছে নিউ, এই দুটো আমি মাপবো যে ঠিক আছে কিনা। অবশ্য অবশ্যই যে কোনো জিনিস লাগানোর আগে আপনি অবশ্যই অবশ্যই সেটা মেপে নেবেন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট ওয়ে। দেখুন তিনশো পঁয়তাল্লিশ, আর এটা আমার ইউজ মানে নষ্টতা, এটা নষ্টটা আমি চেক করতেছি জিরো জিরো, আর এটা হচ্ছে ভালো। দেখুন তিনশো পঁয়তাল্লিশ নাই, তিনশো চুয়াল্লিশ, ওকে এটা ঠিক আছে। এবার এটা, এটাও সেমভাবে দেখব, এটাও ঠিক আছে। তো আমরা এখন এই দুইটাকে লাগিয়ে নিব। আর লাগানোর আগে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এটা, এই যে তিনটা পা আছে, এই তিনটা পা অবশ্যই রেত দিয়ে অথবা ইন্ডিকেটর দিয়ে সুন্দর করে ঘষে নেবেন, তাইলে রাংটা খুব ভালোভাবে হবে এবং ঝালাইটা ভালোভাবে হবে। কারণ এই বোর্ডটা হচ্ছে দুই পাশে হচ্ছে আপনাদের ইয়া ওয়ারিং থাকে, সো ঝালাইটা ভালো মতো না হলে আসলে এইটা সমস্যা হয়ে যায় পরবর্তীতে। তো এটা ঘষে নিলাম, এটা ওইভাবে ঘষে নিব, ঘষে নিয়েছি। এটা এই প্লাস্টিকগুলো দরকার নাই, তারপর আমি দিচ্ছি কারণ হচ্ছে স্ক্রু লাগাবো। তো আমি এটা লাগিয়ে দিলাম যাতে আমার স্ক্রুর মাপটা ঠিক থাকে। এটা আপনারা লাগাইতেও পারেন, নাও লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। লাগাইলে কোনো মানে ভালোও নাই মন্দও নাই, না লাগাইলেও কোনো ভালো মন্দ কিছুই নাই। তো এখন হচ্ছে এই দুটাকে আমরা লাগিয়ে দিব। এটা অবশ্যই অবশ্যই একটা গাম আছে, এই গামটা পেস্ট আর কি, এই পেস্টটা পিছনে সুন্দর করে এটাকে দিয়ে দিবেন।
কারণ এগুলো হিট হয় আর এটা হিট হিটটাকে কমিয়ে দেয় আর কি। এইটা লাগিয়ে দিলাম পিছনে, এটাও পিছনে লাগিয়ে দিব, সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন আমার এই IGBT দুইটা লাগানোর জন্য রেডি। তো আমি আগে এটাকে লাগিয়ে এখানে লাগিয়ে নিব। বললাম যে স্ক্রু আছে, এটাতে সুবিধা কি, এই প্লাস্টিকটা লাগানোতে সুবিধা হচ্ছে আপনার, আপনি আন্দাজে পা কাটতে গেলে ছোট কিংবা কম বেশি হইলে স্ক্রুটা এখানে নাও লাগতে পারে। এই জন্য আমরা এখানে লাগিয়ে নিলাম যাতে স্ক্রুটা ঠিক মতো ঠিক জায়গায় বসে। দেখুন টাইট করে লাগিয়ে দিয়েছি, সেমভাবে এটাও লাগিয়ে দিব। যারা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। দুটাই আমি লাগিয়ে দিয়েছি। এখন এখানে এটা বসিয়ে দিব। দেখুন এটা এই পাশে বসাবো, এইখানে এই যে সুন্দর করে বসিয়ে দিলাম। এবার এটাকে আগে এই হিটসিং, হিটসিংয়ের যে স্ক্রু আছে এই হিটসিংয়ের স্ক্রু দিয়ে এই হিটসিংটাকে আগে আটকিয়ে নেব, যাতে আমার ঝালাই করার পরে এটা কোনো প্রকার কোনো মানে নড়াচড়া না করে। দেখুন এই যে লাগিয়ে দিলাম হিটসিং। এগুলো খুব শক্ত করে লাগাতে হবে আপনাকে। এটাও লাগিয়ে দিয়েছি। এরপরে এটাকে লাগাতে হবে। দেখুন এগুলোর সাথে কোনো পারাপারি করবেন না, এটা রিল্যাক্স মাইন্ডে সুন্দর করে বসিয়ে দেবেন।
এটা লাগানো কমপ্লিট। এখন আমরা সোল্ডারিং করব। ইয়াগুলো ঝালাই করে দিব। এটা খুব ভালো করে ঝালাই করবেন যেন হচ্ছে এই রং রাংটা একদম নিচ পর্যন্ত যায়, না হলে আপনার এক সাইডে ঝালাই হবে। এটা বোথ সাইড প্রিন্টের পিভি পিসিবি। এবং তাতাল দিয়ে যখন কাজ করবেন এই বোর্ডে, তখন অবশ্যই অবশ্যই তাতালের হিটটা যেন বেশি থাকে সেই ব্যবস্থা করে নেবেন। মোটামুটি ঝালাই শেষ। তো এখন আমরা এটাকে আবার একটু চেক করব। একটু ঠান্ডা হোক, তারপরে আবার চেক করব আমরা যে অ্যাকচুয়ালি এটা শর্টটা ঠিক আছে কিনা অথবা জিনিসটা নষ্ট হয়ে যায়। দেখুন এখন কিন্তু শো করতেছে, দেখছেন? তার মানে আমাদের এটা ঠিক আছে। এবার এটাকেও একটু চেক করি। না, এটা একটু কনফিউশন মনে হচ্ছে, তারপরে আমরা একবার সিরিজে লাইন দিয়ে দেখি কি অবস্থা হয়। তো আমরা এবার সিরিজে লাইন দিব, সিরিজ লাগিয়ে নিলাম। এবার আমরা সিরিজে লাইন দিচ্ছি, আমরা সিরিজে লাইন দিব। মানে রিলের একটা সাউন্ড আসছে কিনা আপনারা বুঝতে পেরেছেন কিনা, তার মানে মেশিনটা অন হয়েছে। তো আমরা এখন এটার ভোল্ট চেক করব। ভোল্টটা হচ্ছে এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। দেখুন ভোল্ট চলে আসছে, খেয়াল করছেন? আটষট্টি, তেষট্টি, বাষট্টি, তার মানে আমাদের মেশিনটা ওকে হয়ে গেছে। তো দেখুন চৌষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, এটা আমাদের জন্য ঠিক আছে। তো এই হচ্ছে ইয়া। তো আমি এখন মেশিনটা ফিটিং করব, ফিটিং করে ওয়েল্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি।